সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ভালোবাসে বাদ এই যে পবিত্র জায়গায়
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা মাহমুদিয়া মদিনাতুল উলুম বাচ্চাদের আঞ্জুমান ইসলাম লিসান হচ্ছে, আপনারা সরাসরি লাইভ দেখতে থাকুন। আপনারা সরাসরি লাইভ দেখতে থাকুন Noman TV10-এ।
প্রত্যেকটা জিনিস শুরু করার পূর্বে তাদের মহাগ্রন্থ থেকে যেটা শ্রেষ্ঠ সেই কিতাব থেকে শুরু করা হয়। এটা হলো জান্নাতি মজলিস। পৃথিবীর জমিনে সবথেকে শ্রেষ্ঠ এবং দামি কিতাব হলো কোরআন শরীফ। এই মজলিস পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মজলিস বলা হয়েছে। এই জন্য করে মজলিস শুরু করার পূর্বে প্রথম শুরু হবে পবিত্র কালামুল্লাহ শরীফ। এই পবিত্র কালামুল্লাহ শরীফের এত ইজ্জত, এত সম্মান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই পবিত্র কালামুল্লাহ শরীফ জিবরাইল ফেরেশতার মারফতে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছে, মারফতে এসেছে। তাই জিবরাইল ফেরেশতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত নিয়ে আসতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতা দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানে কালামুল্লাহ শরীফ নাজিল করলেন। রমজানুল মুবারক 12 মাসের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং দামি মাস হয়ে গেল। মক্কা এবং মদিনায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো শহর মিলিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফ দুটো শহরে নাজিল হয়েছিল। তাই পৃথিবীর জমিনে যত শহর আছে, সমস্ত শহরে, সমস্ত দেশের থেকে দামি শহর হল মক্কা এবং মদিনা। আমার আপনার মদিনায় কিয়ামত পর্যন্ত আনোয়ার উম্মতের বিশ্ব নবী, নবীদের ইমাম, নবীদের সর্দার, দো জাহানের বাদশার উপর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছে। তাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শ্রেষ্ঠ নবী।
এই কোরআনের এত ইজ্জত, এই কোরআনের এত সম্মান, আমি আপনি যদি কোরআনের সহিত লেগে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম মক্কা মদিনাকে দামি শহর করলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ নবী করলেন, জিব্রাইল ফেরেশতা আনলেন, জিব্রাইল ফেরেশতা দামি হয়ে গেল। মাহে রমজানুল মুবারক মাসে পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছে। রমজানুল মুবারক 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস বলে ঘোষণা হলো। আমি আপনি যদি সেই কোরআনের সাথে লেগে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম দামি এবং বড় ঘোষণা করবে। এই জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আপনার এখানে আনিয়েছে দ্বীনের শিক্ষা করার জন্য। বাংলা যে শিক্ষা, ওই শিক্ষার নাম হলো সাধারণ শিক্ষা, আর কোরআনের শিক্ষা হলো অসাধারণ শিক্ষা। এই শিক্ষার কোনো তুলনা নেই। এই জন্য করে প্রত্যেকটা জিনিস ভালো মন্দ, কালো সাদা, কারেন্ট আর্থিং এবং ফর্সা কালো, প্রত্যেকটা জিনিস দুটো করে জিনিস মিলিয়ে, নারী পুরুষ, প্রত্যেকটা জিনিস দুটো মিলিয়ে সেই জিনিসটা সম্পূর্ণ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে সাধারণ শিক্ষা এসছে, সেখানে তার অসাধারণ শিক্ষা আছে। অসাধারণ শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা। এর জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আপনার এখানে আনিয়েছে, এই শিক্ষার ইজ্জত করতে হবে, শিক্ষার সম্মান করতে হবে। অসাধারণ শিক্ষা শিক্ষিত করতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আহকাম, পবিত্র কালামুল্লাহ শরীফের শিক্ষা, সেই শিক্ষা আমরা প্রত্যেকেই করব এবং তার সাথে আমলও করব। যে কথা বলছিলাম, প্রত্যেকটা মজলিস শুরু করার পূর্বে তাদের যে মহান গ্রন্থ, সেই গ্রন্থ থেকে তেলাওয়াত হয়। কিন্তু এটা হলো জান্নাতি মহল, জান্নাতি মজলিস, জান্নাতি কিতাব, সেই কোরআন পাক থেকে তেলাওয়াত করতে আসবে। এই জন্য করে সর্বপ্রথম পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করবে হেফজে জামাত থেকে আজিম আলী মোল্লা। আপনাদের সামনে সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবে। আপনারা প্রত্যেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াত তেলাওয়াত করা হবে, পবিত্র কালামুল্লাহ শরীফ যেখানে তেলাওয়াত করা হবে, সেই জায়গার মধ্যে বসনেওয়ালা তারা যেন চুপচাপ মেরে সেই কোরআন শরীফকে শ্রবণ করে, পবিত্র কালামুল্লাহ শরীফকে যেন শোনে। আমরা প্রত্যেকেই যারা বসে আছি, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আজিম আলী মোল্লা জামাতে হেফজ থেকে তেলাওয়াত করতে আসবে। আমরা প্রত্যেকেই স্থিরভাবে সেই পবিত্র কালামুল্লাহ শরীফকে শ্রবণ করব। আজিম আলী মোল্লা তেলাওয়াত।
দুজনে দেখছিল।
আমার কাছে ছিল। মাদ্রাসা আছে, ইয়ে রুকায়া ওখানে আছে? রুকায়া ওখানে আছে? বলি রুকায়া ওখানে আছে, রুকায়া? ভাইয়ের নাম্বার তো ফোন ঢোকেনি। রুকায়ার নাম্বার আছে আলাদা? আচ্ছা, আমি
গাইস, আমরা প্রত্যেকে জয়েন হয়ে যাই। বাচ্চারা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করছে, আমরা প্রত্যেকেই শুনি। আল্লাহর পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফকে শুনলে আমরা প্রত্যেকে লাইভের সাথে যুক্ত হয়ে যাই।
الملك القدوس المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر.
سبحان الله، سبحان الله، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، المصور له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমাদের সাথী ভাই আমাদের সম্মুখে খুব সুন্দর কেরাত পরিবেশন করে শুনিয়েছেন। তার জন্য দোয়া করি তিনি যেন পরের সপ্তাহ থেকে আরো ভালো শোনাতে পারে। সকলে আল্লাহুম্মা আমিন। এখন আমাদের সম্মুখে
বাচ্চাদের আঞ্জুমান হচ্ছে মাদ্রাসায়, আমরা প্রত্যেকেই জয়েন হয়ে যাই।
মোহাম্মদ আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কুদরতি ইশারায় রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, তুমি নিপুণ তোমার হাতে এসেছে। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমা, আজ নিশি রাতের ওই দূর নীলিমা, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই পৃথিবীর বুকে যারে দিয়াছ জনম, এই পৃথিবীর বুকে
মাদ্রাসার বাচ্চারা নাতের হামদ পরিবেশন করে শোনাচ্ছে, আমরা প্রত্যেকেই জয়েন হয়ে যাই।
ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো।
আলহামদুলিল্লাহ, আমাদের সাথী ভাই আমাদের সম্মুখে খুব সুন্দর নাতের কালাম পরিবেশন করে শুনিয়েছে। তার জন্য দোয়া করি তিনি যেন বই সত্য থেকে ভালো শোনাতে পারেন। সকলে আল্লাহুম্মা আমিন। এখন আমার সম্মুখে দোয়া বলতে আসছে মোহাম্মদ শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর চাঁদ দেখার দোয়া। আল্লাহুম্মা আহলিল্লাহু বিল আমনি ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। রব্বু ওয়া রাব্বুকাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের শাহাবুদ্দিন মাদ্রাসা, এই মাদ্রাসারই ছাত্র চাঁদ দেখার দোয়া পরিবেশন করে শোনালেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সাথী ভাই অনেক ভালো দোয়া বলে শুনেছে। আল্লাহ তাআলা দোয়া করে যেন পরের সাথে তারা দোয়া করতে পারে। এখন কেরাত বলতে আসছে মোহাম্মদ জাহাঙ্গীর। জামাতুল হাসি।
আমরা প্রত্যেকেই জয়েন হয়ে যাই এবং লাইভ কীরকম যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিন والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
এখন গজল বলতে আসছে মোহাম্মদ রাজিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কোরআন পরিবেশন করে শোনাচ্ছি। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।
এখন আমাদের সম্মুখে গজল বলতে আসছে মোহাম্মদ আলমগীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসারই বাচ্চা, একেবারে মাসুম বাচ্চা।
ওম নীলম ওম নীলম গন্ধা নীলম নীলম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। লাল ফুলকে পূজন করি তুমি রঙটি কোথায় পেলেন? লাল ফুলকে পূজন করি তুমি রঙটি কোথায় পেলেন? নবীজির ওই হৃদ মোবারক রক্ত কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা সাবির।
আছে, লাইভ আছে।
ভাই, লাইভ কেন চলছে, আটকাচ্ছে কিনা কমেন্ট করে আমাদেরকে জানাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7 নম্বর
সালাউদ্দিন কেটে সালাউদ্দিন। সালাউদ্দিন।
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت.
এখন আমাদের সম্মুখে জেলার ডাক্তার মোহাম্মদ হাফিজুল।
শেষ করে এটা। হুম।
হ্যাঁ, এসছে।
দেখেন।
এটা কেটে কর না।
কেটে হবে।
কই?
বলো মা।